t20 বিশ্বকাপের পর্দা উঠতে বাকি আর মাত্র 4 দিন। এখনও যেন পাকিস্তান দলের সমস্যার সমাধান মেলেনি। 20 দলের এই আসরে সবার শেষে দল ঘোষণা করেছে পিসিবি। বিশ্বকাপের শেষ মুহূর্তে প্রস্তুতি ছাড়তে তারা এখন ব্যস্ত সময় কাটাচ্ছে। সিরিজ খেলছে ইংল্যান্ডের বিপক্ষে, তবুও সমালোচনা পিছু ছাড়ছে না তাদের। পাকিস্তানের নতুন এই সমস্যার নাম সহ অধিনায়ক। বিশ্বকাপের জন্য স্কোয়াড ঘোষণা করলেও কোনো সহ অধিনায়ক রাখছে না পিসিবি। যদিও কয়েকদিন আগে সহ অধিনায়কের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন Sahin Afridi, এমন খবর প্রচার হয়েছিল দেশটির বিভিন্ন গণমাধ্যমে। আর পাকিস্তান ক্রিকেট বোর্ডের দাবি, সহ অধিনায়কের জন্য কারো নাম বা কারো কাছে প্রস্তাব দেয়নি তারা। গত 24শে মে বাবর আজমকে অধিনায়ক করে বিশ্বকাপের জন্য দল ঘোষণা করে পাকিস্তান ক্রিকেট বোর্ড। গুঞ্জন উঠেছিল সেই দলের সহ অধিনায়ক হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল শাহিন আফ্রিদিকে, তবে সেই প্রস্তাব নাকি ফিরিয়ে দিয়েছেন তিনি। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ISPN Cricinfo বিষয়টি প্রথম প্রকাশ্যে আনে। যদিও পাকিস্তান ক্রিকেট বোর্ডের সহ অধিনায়ক হবার দৌড়ে পছন্দের তালিকায় আরও দুজন ছিলেন, তারা হলেন অলরাউন্ডার শাহাদাব খান ও উইকেট কিপার ব্যাটসম্যান মোহাম্মদ রিজওয়ান। কিন্তু পিসিবি এ ব্যাপারে সম্পূর্ণ ভিন্ন মতামত প্রকাশ করেছে। তাদের ভাষ্য মতে এই বিশ্বকাপের জন্য Sahin Afridi কেন, কাউকে নাকি বোর্ড থেকে সহ অধিনায়ক করার প্রস্তাব দেওয়া হয়নি। তারা আরও জানায়, দলের মধ্যে এখন কোনো মতবিরোধ নেই। বিশ্বকাপকে সামনে রেখে দলের সাফল্যের লক্ষ্য এখন একটা এবং তারা এখন তা নিয়েই কাজ করছে।